শীতের সবজি বাঁধাকপির ভর্তা কোনোদিনও খেয়েছেন? না খেয়ে থাকলে চটজলদি এখনই বানিয়ে ফেলুন, খেতে অসম্ভব মজা।
মূল
ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা অর্ধেক ফুলকপি থেকে কয়েকটা পাতা খুলে নিয়েছি। পাতাগুলোকে ফালি ফালি করে এভাবে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ চা চামচ কালিজিরা দিয়ে দিলাম। কালিজিরা ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিলাম। একটা মাঝারি সাইজের রসুনের কুয়ো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়ে ভেজে নিলাম। ভাজা রসুন আর পেঁয়াজের কুচিগুলোকেও সাইডে রেখে দিলাম। ছয়টা কাঁচা মরিচ ভেজে নিলাম। ভাজা কাঁচা মরিচগুলোকেও সাইডে রেখে দিলাম। কেটে রাখা বাঁধাকপির পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। বাঁধাকপির পাতাগুলোকে প্যানের মধ্যে দিয়ে হাফ কাপ পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব। ফিরে এসেছি দশ মিনিট পর, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সামান্য একটু তেল দিয়ে ভেজে নিলাম। এখন পাটায় পিষে নিব। ফুলকপির পাতাগুলোকে প্রথমে শিলপাটায় মিহি করে পিষে নিলাম। ভেজে রাখা কালি জিরাও পিষে নিব। ভেজে রাখা মরিচ, পেঁয়াজ এবং রসুন পিষে নিব। আপনি কি কখনো বাঁধাকপি দিয়ে করা ভর্তা খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্টে ইয়েস লিখে যাবেন, আর না খেয়ে থাকলে কমেন্টে নো লিখে যাবেন। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন সব একসাথে মিক্স করে নিলাম। বাঁধাকপি দিয়ে ভিন্ন স্বাদের ভর্তা খেয়ে থাকলেও এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এর মধ্যে পরিমাণ মতো ধনে পাতা আর সামান্য তেল দিয়ে আবারও মিক্স করে নিলাম। তৈরি হয়ে গেল আমার ইউনিক ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তা খেতে অমৃত লাগে। এই শীতে একবার হলেও বাঁধাকপি দিয়ে এই ভর্তা তৈরি করে দেখবেন। একবার বানিয়ে খেলে সারা জীবন আপনার ঠোঁটের আগায় লেগে থাকবে, কোনো দিনও এর স্বাদ ভুলতে পারবেন না। আশা করছি ভিডিও সবার কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।